ইনশাল্লাহ কাজ শেষ হয়ে গেছে। এই যে লাইন চালু হয়ে গেছে, এই যে আমাদের এই চালু হয়ে গেছে লাইন, ইলেভেন কেবি চালু হয়ে গেছে। এই যে ট্রান্সফরমার লাইন লাইন পেয়েছে, হামিং দিতেছে। এই যে PFI চালু, এই যে LT প্যানেলও চালু, ঠিক আছে। এই যে আউটগোয়িংও চালু, এই যে আউটগোয়িং লোড। এই হচ্ছে একটা এটিএস, হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের আর একটা এটিএস। এই দুইটা এটিএস, এই যে দুইটা জেনারেটরের, দুইটা জেনারেটরের দুইটা এটিএস। হ্যাঁ, কি আর পাওয়ার
কিসের পাওয়ার? লাইন ছেড়ে দিছে, লাইন ছাড়ছে না। হ্যাঁ,
না
মিটার দিয়ে এটা দেখেন না, ভোল্টেজ দেখেন না, এটা খোলেন। এম্পিয়ার তো তিনটার মধ্যে আছে। মিটারটা মিটারটা লনটা চলেন।
রাজু কো
আইসে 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 আইসে।
হ্যাঁ, কি ছিল?
দেখো মুস্তাফিজ, মোমিন দেখাতে লিফট চলেনি।
বলতো তিনশো আটত্রিশ বলে আছে, তিনশো নব্বই বলি আছে।
মমিন লিফট দেখো, লিফট দেখো।
না ঠিক আছে,
ভোল্টেজ কমছে কি? ফ্যানের কথা করছেন? ফ্যানের ক্যাপাসিটি সমস্যা।
এই যে এম্পিয়ার, এই যে এম্পিয়ার তো সমান,
ওই ওই ফিউজ কাটা,
না ঠিক আছে,
এম্পিয়ার তো ঠিক আছে। যে
ওই ফিউজ কাটা ওগুলা। ও এমপিআর ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এম্পিয়ার ঠিক আছে তো, আমি তো এম্পিয়ার দেখতেছি প্রথম থেকেই।
হ্যাঁ হ্যাঁ, রহমান ভাই কথা ঠিক আছে, এমপিআর ঠিক আছে।
এম্পিয়ার কত নিতেছে? পাঁচশো।
কই পাঁচশো
পনেরোশো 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 চোদ্দোশো বারোশো তেরোশো
এত এম্পিয়ার নিব কেমনে? পাগল হয়ে গেছেন? পাঁচশো কেবি ট্রান্সফরমার
কি পাঁচশো কেবি? এক হাজার কেবি,
বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ কেবি, এক হাজার কিলো আর
এক হাজার। কি বল মুস্তাফিজের নাম্বার ফোন ঢুকে না কা?
পনেরোশো করে এম্পিয়ার নেয়, পাগল। আরে বাবা,
সিটিতে সুবিধা আছে। এই ভাই, এই বোল্ট মিটারে তো লাগেন না,
ওটা বন্ধ।
সিলেক্টর ধাপ করে জায়গা।
রহমান ভাই আপ ডাউন করতেছে কাটা
হ্যাঁ ভাই, কোনটা?
কাটা।
কি
এই
ওই যে চালাইতেছে, বন্ধ করতেছে।
এই যে পনেরোশো বাড়ায়, পনেরোশো চলে গেছে, ষোলোশো পনেরোশো চলে গেছে।
বলতো ঠিক আছে
আরে এম্পিয়ার মিটারে দিকে ঠিক কিনা তাও তো জানি না।
হ্যাঁ, আপ ডাউন করতেছে না।
এটির লো, এই যে লিফটে লিফটে লোড দিলে বাড়বো কমবো, বুঝলেন?
আপনার কাছে মিটার আছে?
না, এত বড় মিটার না,
কি মিটার? হ্যাঁ, ক্লিম্পন, যে ক্লিম্পন নাই কে? এম্পিয়ার মাপবেন?
একটু মাপতে হবে।
এম্পিয়ার মাপবেন, মিটার নেই।
আমার রুমে আছে।
হচ্ছে L T main V C B solutions. ইনশাল্লাহ কাজ শেষ, চলে যাবো কিছুক্ষণের মধ্যেই। আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।